ডিমের ঝোল বা ডিমের ডালনা আমরা তো প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি, তবে আমি কিভাবে একদম কম তেল মশলা দিয়ে এই ডিমের ঝোল বানাই আজকে নিয়ে চলে এসেছি আমি তারই রেসিপি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। ডিমের ঝোল বানানোর জন্য প্রথমেই গ্যাসে আমি একটা পাত্রের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যেই গরম হয়ে গেছে তার মধ্যে আমি 6টা ডিম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। দিয়ে ডিমগুলোকে আমি খুব ভালো মতো সেদ্ধ করে তুলে রেখে দেব। এবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটাকেও আমি খুব ভালো মতো গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি কিছু আলু ডুমো করে এখানে কেটে রেখেছি। এই আলুগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে গোল্ডেন করে ভেজে নেব। আলুগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার প্রতিটা ডিমের গায়ে ছুরি দিয়ে এরকমভাবে কাট লাগিয়ে নিচ্ছি যাতে ডিমের মধ্যে ঝোলটা খুব ভালো মতো ঢুকে যেতে পারে। এবার ওই ডিমের মধ্যে নুন, হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমি ডিমগুলোকে রেখে দেব। আলুগুলো গোল্ডেন করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই ডিমগুলোকেও আমি সমস্ত ভেজে নেব। ডিমগুলোকেও একটু গোল্ডেন করে ভেজে নিচ্ছি। দেখুন, ডিমগুলোও কিন্তু গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে। এবার ডিমগুলোকেও তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। আমি এখানে গোটা গরম মশলার মধ্যে দিয়েছি একটা ছোট দারচিনি স্টিক, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। সমস্ত কিছু দিয়ে তেলের মধ্যে 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। যেই সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে, আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে যায়। পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে আমি একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা। এখানে আমি 3 কোয়া রসুন দিয়েছি আর হাফ ইঞ্চি আদা ব্যবহার করেছি, আর দিয়েছি 5টা কাঁচা লঙ্কা আর 1 চামচ মতো গোটা জিরে।
এই সমস্তকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ আদা রসুনের স্মেলটা না চলে যায়। আদা রসুনের স্মেলটা চলে গেলে তার মধ্যে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটোর পেস্টটাও দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু আমি ভালো মতো কষিয়ে নেব। এই স্টেজে আমি সামান্য হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো নুন। সমস্ত কিছু দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে দিয়েছি। ভালো করে কষাতে কষাতে যখন মোটামুটি একটু তেল রিলিজ করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো। আলুগুলো দিয়েও আমি খুব ভালো করে 3-4 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা থেকে তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ গরম জল। আমি মিক্সির বাটিটা ধুয়ে এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা যেই ফুটে উঠেছে আমি এর মধ্যে ভেজে রাখা সব ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে খুব ভালো মতো ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট বাদে দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোলটার কালারটা কত সুন্দর এসে গেছে। আর আলুগুলোও চেক করে দেখে নিলাম আমি, আলুগুলোও কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি। হাই করে দিয়ে মিনিট দুয়েক ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো মতো ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট আমি রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমে। 5 মিনিট বাদে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমার ডিমের কালিয়া বা ডিমের ডালনা। তাহলে আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।